এ দুনিয়ার সরল সোজা মানুষ, আপনারা একটু চিন্তা ভাবনা করেন। এই যে দেখেন পাখিগুলো তার মনিবকে সুন্দর সুন্দর করে মানে। ও দুনিয়ার মানুষ, এই ছাগল তারাও তার মনিবকে সুন্দর সুন্দর করে মানে। আপনি কখনো ছাগলের কাছে গিয়েছেন নাকি? একটা ছাগলকে একদিন, দুই দিন, তিন দিন খাবার দেন, এই ছাগলটা আপনার শরীর চাটিয়া চাটিয়া মহব্বত করবে ইনশাল্লাহ। এই পাখিগুলোকে আপনি কিছুদিন খাবার দেন, দেখেন আপনি মনিব নামক মানবকে কিভাবে আদর করে, মহব্বত করে। আমরাও আপনার আমার আল্লাহ নামক মনিব আল্লাহকে আমরা ভালোবাসবো, তাকে মহব্বত করব। আল্লাহকে মহব্বত করলে তো আমাদের এই লাভ দুনিয়ার জমিনে, আমাদের এই লাভ, শুধু আমাদের এই লাভ, আমরা ভালোবাসবো আল্লাহকে।